ফেনী গার্লস ক্যাডেট কলেজ ফেনী জেলায় অবস্থিত একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান। এটি বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। নিচে এই কলেজের কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা হলো। অবস্থান: ফেনী গার্লস ক্যাডেট কলেজ ফেনী শহরের পাশে পুরাতন বিমানবন্দর এলাকায় অবস্থিত। ফেনী ছাগলনাইয়া মহাসড়ক কলেজ ক্যাম্পাসকে দুই ভাগে বিভক্ত করেছে। বাংলাদেশের ঢাকা চট্টগ্রাম মহাসড়কটি ফেনী ক্যাডেটের ঠিক সামনেই অবস্থিত। প্রতিষ্ঠাকাল 7ই জুন 2006। আয়তন 49.5 একর, 2 লাখ বর্গমিটার। বৈশিষ্ট্য: এটি একটি সরকারি অনুদানে পরিচালিত বিশেষ ধরনের স্বায়ত্তশাসিত আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি বাংলাদেশ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে পরিচালিত হয়। এই কলেজটি আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। ফলাফল: ফেনী গার্লস ক্যাডেট কলেজ কুমিল্লা বোর্ডে এইচএসসি পরীক্ষার ফলাফলে প্রায় প্রতিবারই শীর্ষস্থান ধরে রেখেছে। এই প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা প্রায় প্রতি বছরই খুব ভালো ফলাফল করে থাকে। ওয়েবসাইট fgcc.army.mil.bd এর লিঙ্ক। নীতিবাক্য: মহৎ শিক্ষা, শালীন জীবন। এই প্রতিষ্ঠানটি শিক্ষার্থীদের উন্নত শিক্ষা এবং শৃঙ্খলাপূর্ণ জীবনযাপনের জন্য পরিচিত।